হ্যালো গাইস, আমি সিমি আর আপনারা দেখছেন সিমি ট্রাভেলস। সিমি ট্রাভেলসে আপনাদের স্বাগত। তো আজকে যেহেতু New year, তো হ্যাপি New year guys. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তো দেখা যাক আজকে আমরা কোথায় যাব, তা আপনারা একটু পরে জানতে পারবেন। তো দেখা হবে একটু।
আজকে যেহেতু New year, তো সুরজিৎ আমার জন্য অনেকগুলো চকলেট নিয়ে এসেছে, দেখতেই পারছো। আমরা এখন রেডি হয়ে পড়েছি, বেরিয়ে পড়বো একটু পরেই। তো দেখো আমরা কোথায় যাব আর কোথায় যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ফ্রেন্ডসও আসবে, তার জন্য ওয়েট করবো একটু রাস্তার মধ্যে। আমি একটু ললিপপ খেয়ে নিয়েছি, ওরাও এসে পড়েছে। তখন আমরা যাব খুমলুং পার্কে। তো আজকে যেহেতু New year, তো মনে হয় অনেকটাই ভিড় হবে খুমলুং পার্কে, সবাই পিকনিক টিকনিক করবে। তো আমরা যাই, গিয়ে দেখি জায়গা টাগা পাই কি না। আমরা কাছাকাছি চলে এসেছি খুমলুংয়ের দিকে, আর একটু সময় আছে, একটু সময় পরে আমরা খুমলুং পৌঁছে যাব। তো আমরা এখন খুমলুং পার্কে চলে এসেছি। আর এখানটাতে এসে দেখলাম এত মানুষ, মানে কি বলবো, দাঁড়ানোর জায়গা নেই। তো আমাদের জন্য টিকিট নেওয়া হয়ে গেছে। আমাদের জন্য যেহেতু টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা কোনো প্রবলেম ছাড়াই ভেতরে প্রবেশ করে ফেললাম। তো দেখো জাস্ট, মানে এত ভিড়, কি মানুষ, কি আর বলবো। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব দারুণ ছিল, অনেকটাই ভালো লাগছিল। সবার সাথে আমরা এলাম ঘুরতে। যেহেতু আমাদের গ্রুপে চারজন মেম্বার, তো আজকে দুজন বেড়ে গেল। তো সুরজিৎ ওদের সাথে কথা বলছে, আমার সাথে একটু কথা বলেনি। তো ডেকে ডেকে আনলাম ওকে একটু ভিডিও করে দেওয়ার জন্য, তো তাই একটু ভিডিও করে দিচ্ছে। প্রথমে তো আসতেই চাচ্ছে না আমার কাছে, তারপর এলো, আর এসে কি নাটক আর নাটক, কি আর বলবো। এই দিকটাতে তো মানুষ কমই ছিল, কিন্তু এখানে এসে তো দেখলাম ও মাই গড, এত মানুষ। আমার তো খুব ভয় করছে কি ব্রিজটা ভেঙে না পড়ে যায়। তারপর না পড়লাম না, তারপর আমরা তো গেলাম সামনের দিকে। ওদিকেও কিন্তু অনেক মানুষ, অনেক লোকজন ছিল। যেহেতু অনেক লোকজন ছিল তো ভালোই লাগছিল, কিন্তু ভালো করে ভিডিওটা নিতে পারলাম না ক্লিপ, কারণ অনেক মানুষ ছিল।
আজকে বেশি লোকজন থাকা সত্ত্বে আমাদের যে পেছনের বন্ধুরা ছিল ওরা একটু ফানি কিছু করতে পারলো না, কারণ ওর অনেক লজ্জা পাচ্ছিল তো করতে। তো এখানে এসে দেখলাম কি এত মানুষ, কি আর বলবো, জায়গাই নেই দাঁড়ানোর জন্য। আর ভেবেছিলাম কি ওই যে দোলনাটা ছিল পার্কটা বাচ্চাদের, ওটার মধ্যে একটু চড়বো দুলবো, কিন্তু ওখানে গিয়ে দেখি যে বাচ্চারাই দাঁড়ানোর জায়গা পাচ্ছে না, আর আমি আর কি জায়গা পাবো। তো দেখো এইখানটাতে এসে আমরা একটু ফটো ভিডিও ক্লিক করে নিলাম। আর আমরা পুরোটা পার্ক ঘুরে নিয়েছি, কিন্তু ফটোই তোলা হয় না। তো এখন আমরা যাবো ওই পাথরটির দিকে। প্রথম যেহেতু আমরা এসেছিলাম আরেকবার, তো ওখানটাতে জল ছিল না, তো এবার জল এসেছে পাথর। মানে এইখানটাতে জল ছিল, কিন্তু এই যে ঝর্ণার জলগুলো পড়ছে না, এটি দেখিনি আমরা, আর এবারে দেখতে পেলাম। তো আমরা এখন পাথর বেয়ে উপরের দিকে যাব। উপর হিল জুতো পরেছি, আমি বললাম না না হিল পরিনি, যেতে পারবো, তুমি যাও। আর এটা আমরা উঠে আমরা বাড়ির দিকে চলে যাব। আমার পার্ক ঘোরা শেষ। তো এখন আমরা খুঁজে খুঁজে আমাদের বাইকগুলো নিয়ে আমরা চলে এসেছি আবার। তো বাড়ির যাওয়ার পথে দেখলাম সূর্য ডুবছে, খুবই সুন্দর লাগছে দেখতে। অনেক দিন পর সূর্য ডোবা দেখতে পেলাম, যেহেতু আমরা বেরোই না, তো আজকে বেরিয়েছি তো দেখতে পেলাম। তো আমরা এখন যাবার সময় মন্দিরে যাব। তো আমরা প্রথমেই লোকনাথ মন্দিরে গিয়েছি। লোকনাথ মন্দির থেকে আমরা কৃষ্ণ মন্দিরে গিয়েছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেলাম। তো কৃষ্ণ মন্দির শেষ হওয়ার পর আমরা গিয়েছি জগন্নাথ বাড়িতে। তো জগন্নাথ বাড়িটা একটু ঘুরে দর্শন করে তারপর আমরা আবার বাড়িতে চলে আসবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করে দেবেন।